আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? আশা রাখছি সকলে ভালো আছো, আর ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গিয়েছো যে আজকে কি খেলতে চলেছে। আজকে হচ্ছে ফুল রাশ গেম প্লে হবে। তো তোমাদের কাজ হচ্ছে তোমরা শুধুমাত্র কিল গুনবে যে কতগুলো কিল হয়।
হয়।
যেহেতু ডুও ভার্সেস স্কোয়াড, সেহেতু হচ্ছে আমরা দুজন থাকবো আর সামনে এনিমি থাকবে চারজন। তো আমার হচ্ছে চ্যালেঞ্জ থাকবে একটাই যে আমি এই পুরোটা ম্যাচে মাত্র দশটা কিল করতে হবে আমাকে, যেভাবেই হোক। তো তোমরা দেখো আমাদের সাথে সাথে ওই হিসাব করো যে দশটা কিল আমার হয় কি না। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আমি ভিডিওটি শুরু করছি। তো দেখো আমরা কিন্তু দুজনে মিলে ল্যান্ড করে যাচ্ছি হচ্ছে পিকেতে। আর ভাই এই ইয়াটা গেম প্লেটা হচ্ছে আমি খেয়াল ছিল না একটুও যে স্ক্রিন রেকর্ড হচ্ছে না। তো পরে হচ্ছে আমি হচ্ছে ইয়া থেকে অবজার্ভ থেকে হচ্ছে ভিডিওটা করে নেই। তো তোমরা এভাবেই দেখো, আশা করছি যে এভাবে দেখেই হচ্ছে তোমরা একটু হলেও মজা পাবে। তো দেখো এখানে কিন্তু আমরা পিকেতে চলে এসেছি, আর আমাদের সামনে হচ্ছে স্কট থাকবে, আর হচ্ছে দুজনকে মিলে হচ্ছে মারতে হবে। তো এখানে দেখো যে আমার কাছে কিন্তু ডবল ভিক্টর রয়েছে, আর যে সেটা খুবই ভালো। তো দাঁড়াও, এই ডবল ভিক্টর দিয়ে হচ্ছে তোমাদেরকে খেলা দেখাই যে ডবল ভিক্টর দিয়ে আমি কেমন খেলি। তো এইখানে এনিমির সন্ধান তো ভাই মনে হচ্ছিল যে প্রথম দিকে যে এনিমি এখান থেকে ভরপুর বোঝাই বোঝাই এনিমি হবে, তো এখন দেখা যাচ্ছে যে কোনো এনিমি নেই ভাই। তো যাই হোক, এখন এখান থেকে হচ্ছে আমরা চলে যেতে হবে আমাদের, যদি এখানে এনিমি না থাকে। আর এনিমি থাকলে তো খুবই ভালো কথা। তো এখানে দেখো কে যেন আবার লোকেশনের ইয়াটা দিয়ে দিয়েছে। যাই হোক, এনিমি আমাদের কাছে আসলে আরও ভালো হয়। তো দেখো আমার টিমমেটেরও ওইখানে কিন্তু এনিমি নেই, আর আমার এখানেও এনিমি নেই, মানে এনিমি এই এরিয়াতে নেই ভাই, পিকের এইদিকে কোনো এনিমিই নেই। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আমাদের সরে যেতে হবে। দাঁড়াও, এই ভাই এনিমির দেখা মিলেছে। তো এইখানে একটা ডবল ভিক্টর দিয়ে দিলাম, যাতা একটা হেডশট লেগে গেল এবং শেষ। তোকে তাকে সাথে সাথে হচ্ছে ক্লিয়ার করে দেবো। দাঁড়াও, এখানে হচ্ছে তাকে এই সাইডে দেখি ভাই পুরো স্কোয়াড চলে এসেছে, আমার টিমমেট একে মেরে দিয়েছে। আর এর দেখো এর দেখো পিছনে কিন্তু আগুন জ্বালিয়ে দিয়ে গিয়েছিলাম আমি। তো এখানে দাঁড়াও, ডবল ভিক্টর দিয়ে হচ্ছে তাকে ক্লিয়ার করে দেবো একটা একটা গুলি করে, তো একটু মজা করে আর কি। তো ষোলো ষোলো ড্যামেজ লাগছে। তো ভাই একে ক্লিয়ার করে দিতে হবে। তো দেখো ক্লিয়ার করে দিলাম, দেখতে দেখতে কিন্তু দুইটা কিল হয়ে গেল আমার। তো আমার টিমমেটও কিন্তু হেভি রাশার, খুবই ভালো খেলে। তো যাই হোক, এখানে কিন্তু আমার টিমমেট দেখো ম্যাপের দিকে লক্ষ্য করলে দেখবে যে হিটলিস্ট মেরে দিয়েছে। আর ওই সাইডে হচ্ছে দেখো এখান থেকে দেখা যাচ্ছে যে দুইটা এনিমি, তো একে মারার চেষ্টা ভাই একটা হেডশট লেগে দিয়েছি। তো এখান থেকে একটা ড্যামেজ। তো দাঁড়াও, এখান থেকে হচ্ছে আমার কাছে হ্যান্ড গানটা রয়েছে, তো মেরে দিয়েছি বাই ডাউন। তো এখান থেকে হচ্ছে আমি গ্রেনেড করে হচ্ছে তাকে ক্লিয়ার করে দেবো। আর আমার টিমমেট দেখো সরাসরি রাশে চলে গিয়েছে। তো এখান থেকে হচ্ছে দিলাম গ্রেনেড করে, তো টিম ওয়াইপ আউট শেষ, ট্রিপল কিল হয়ে গেছে আর কি আমাদের।
তো সে
এখান থেকে দেখো আমরা সরাসরি পচিনকের দিকে চলে এসেছি, আর পচিনকে আসার পরে দেখা যাচ্ছে যে আমার টিমমেটকে কিন্তু ডাউন করে দিয়েছে। তো দাঁড়াও, এখানে হচ্ছে খুব মারার চেষ্টা করছে বা একটা হেডশট লেগে গিয়েছিল, তো একে হচ্ছে ডাউন করে দেবো এই হ্যান্ড গান দিয়ে। তো এখানে দেখো যে সে কিন্তু ডাউন হয়ে গেছে ভাই, অবশেষে ডাউন হয়ে গেছে। তো একে হচ্ছে ক্লিয়ার করে দিতে হবে। আর আমাদের চারপাশে কিন্তু ভাই এনিমি, চারপাশে এনিমি রয়েছে, তোমরা যদি লক্ষ্য করো। তো এখানে কিন্তু একটা হিট লিস্ট মারা রয়েছে, তো এই হিট লিস্ট আলাকে মারার চেষ্টা করব, যেটার উপরে হিট লিস্টটা পড়ে গিয়েছে।
তো এই ঘরের মধ্যে দেখো ভাই কতগুলো এনিমি এই ঘরটার মধ্যে, একটা ঘরটার মধ্যে রিভাইভ দিতে এসে ঝগড়াঝাটি শুরু করে দিয়েছে। তো এখানে আমাকে মারার চেষ্টা করছে একজন, তো এর সনিয়া জ্বালিয়ে দিয়েছে এবং ঘরের মধ্যে গিয়ে হচ্ছে একে ক্লিয়ার করে দেবো। আগে হচ্ছে আমার টিমমেটকে রিভাইভ করতে হবে, কেননা ভাই আমার টিমমেট হচ্ছে মারা গেলে, আমি মারা গেলেই হচ্ছে সব কিছু শেষ হয়ে যাবে। আর এখন টিমমেটকে রিভাইভ করে দিয়েছে, একটু মনের মধ্যে একটু শান্তি লাগছে, কেননা আমি মারা গেলেও কোনো সমস্যা নেই। তো দাঁড়াও, এখানে দেখো যে চারপাশ দিয়ে এনিমি ভাই, এই এইটুকু ঘরের মধ্যে কি ফাইটটা লাগিয়ে দিয়েছিল তারা। তো দাঁড়াও, এখান থেকে হচ্ছে একটু রিল্যাক্স ভাবসাব। তো দেখো আমার পিছনে আরও একটা এনিমি চলে এসেছে। তো আমি হচ্ছে এখান থেকে গাড়ি নিয়ে একটু কাভারে যাব, তারপরে হচ্ছে মারার চেষ্টা করব। তো দেখো ওইদিকে কিন্তু আমার টিমমেট নামার সাথে সাথে আবারও মারা গেল। তো এইদিকে ভাই আমাকে কিন্তু ভয়ানক ড্যামেজ দেওয়া শুরু করে দিয়েছে। তো আমি এখান থেকে হচ্ছে ভাগার চেষ্টা করছি। এখানে মেটকিট মুটকিট করে ভাই আমি ওই ঘরে গিয়ে হচ্ছে আবারও রিভাইভ দেবো, চাই আমাকে এনিমি মেরেই দেখ না কেন, তাও আমি এই ঘর থেকে আবারও রিভাইভ দেবো আমার টিমমেটকে। তো এখানে দেখো আমার টিমমেট কিন্তু আবারও মারা গিয়েছে। এখানে রিল্যাক্সে রিভাইভটা করে দিলাম এবং এনিমির পায়ের শব্দ শুনতে পাচ্ছি আমি ক্লিয়ারলি। অনেকগুলো এনিমি একসাথে রয়েছে আর এই ঘরের উপরে গিয়ে হচ্ছে ক্যাম্প করছে আরও কতগুলো এনিমি। এখান থেকে হচ্ছে আমি একটু ফাঁকে যাবো, কাবারে গিয়ে হচ্ছে মারার চেষ্টা করবো।
তারপর
আর দু একটা এনিমি দেখা যাক আছে কিনা। তো দেখো এখানে কিন্তু একটা ডিমিট্রি চলে এসেছে, তার ডিমিট্রি জ্বালিয়ে দিয়েছি। তো এবং সে কিন্তু রিভাইভ হওয়ার চেষ্টা করছে ভাই। এখন দেখো কি হয়। তো এইখানে কিন্তু আমাদের উপরে দেখো কি ভয়ানক অত্যাচারটা চালাতে থাকে ভাই। আমি ওয়াল ফেলতেই পারছি না, দেখো ওয়াল ফেলছি আর হচ্ছে ওয়াল ফাটিয়ে দিচ্ছে। এখানে কে যেন আবার স্কাইলার মেরে দিয়েছিল। তো আমার টিমমেটও দেখো যে আমার এইখানেই নেমে গিয়েছে। আর এনিমি কিন্তু ভাই এখানে বোঝাই। তো আমার টিমমেটকে আবারও মেরে দেয়। দেখো যে আমার টিমমেট কিন্তু পরপর কয়েকবার মারা খেয়ে গেল। তো যাই হোক ব্যাপার না, আমি আবারও আমার টিমমেটকে রিভাইভ দেবো। এইখানে আর একটা, তো একে ডাউন করার চেষ্টা, তো দেখো সে কিন্তু ওয়াল ফেলে দিল। তো এইখান থেকে হচ্ছে আমি টিমমেটকে রিভাইভ করে দেবো, যেহেতু এখানে ক্লিয়ার হয়ে গেছে।
ক্লিয়ার।
তো দাঁড়াও, এখানে হচ্ছে টিমমেটকে রিভাইভ করে আমি হচ্ছে কাভারে চলে যাব। আর দেখো উপর থেকে একটা এনিমি নাম নেমে গিয়েছে, আমার টিমমেটকে আবারও ডাউন করে দিয়েছে ভাই। তো ব্যাপার না। তো এখানে দেখো যে আমি আমার টিমমেটকে আবারও রিভাইভ করে দিলাম এবং এটাকে ডাউন করে দিলাম এবং দেখতে দেখতে ক্লিয়ার করে দিলাম। তো দেখতে দেখতে কিন্তু ভাই আমাদের ছয়টা কিল হয়ে গিয়েছে। আর এনিমি এখনও কিন্তু অনেকগুলো বেচা রয়েছে ভাই। এখানে দেখো এখানে কিন্তু একটা এনিমি আমার খুবই ক্লোজে চলে এসেছে ভাই সাপ। এই ঘরের মধ্যে আরও কতগুলো এনিমি চলে এসেছে আমাদেরকে মারার জন্য। তো দাঁড়াও এখন দেখা যাক যে কী হয়। আমি এই হচ্ছে এই ঘরের মধ্যখানে চলে যাব, এই ঘরের মধ্যে যাব, ওয়ালটা ফাটিয়ে নিচে গেলে হচ্ছে ভরে দেবে। তো দেখো আমার টিমমেট কিন্তু মেরে দিয়েছে। আমার টিমমেটও ভালো খেলেছে, যাই হোক অনেক ভালো খেলেছে। তো আমার টিমমেট দেখো ফুল একটা স্কটকে মেরে দিয়েছে। এখানে মনে হয় দুজন ছিল, তো দুজনকেই মেরে দিয়েছে। যাই হোক এখন হচ্ছে আবার আমাদের হচ্ছে এখান থেকে সরাসরি ফাইটে যাওয়ার পালা। আর ভাই এখানে ভাই কি পরিমাণ ফাইটটা হলো আমার দেখে খুব ভালোই লাগলো ভাই। তো এখানে এনিমি রয়েছে হচ্ছে অ্যালাইভ রয়েছে আঠাশ জন। তো এখনও এতটুকু জনে ভাই আঠাশ জন। তো দেখতে দেখতে কিন্তু আরও বেড়ে যাবে, কেননা হচ্ছে এনিমি শুধুমাত্র রিভাইভ করে, এই শেষ বেলায় এসেও হচ্ছে শুধু রিভাইভ করে।
তো
আমরা যেই গাড়ি নিয়ে হচ্ছে বাইরে বেরোতে যাচ্ছিলাম জোন থেকে, এমন সময় দেখে একটা এনিমি, তো আমি একটা হেডশট দিই আর আমার টিমমেটটা কিলটা নিয়ে নেই। তো ব্যাপার না, আমার টিমমেটও ভালো খেলে। তো এখানে হচ্ছে আমি আর আমার টিমমেট এখন টাটা নিয়ে সরাসরি ফাইটে চলে যাব। তো আমি আর আমার টিমমেট মনের সুখে মনস্টার ট্রাকটা চালাচ্ছিলাম, এমন সময় দেখো একটা এনিমি কার চলে আসে এবং আমার টিমমেট হচ্ছে ফাটিয়ে দেয় গাড়িটাকে। তো এইখানে দেখো আমার টিমমেট কিন্তু একটাকে ডাউন করে দেয় এবং এইখানে আরও একটা এনিমি, তো একে হচ্ছে মারার পালা। তো দাঁড়াও, একে হচ্ছে ঘুরে গিয়ে একে ডাউন করে দিলাম। মানে এদের স্কোয়াডের আরও দুইজন তাহলে হচ্ছে এ বাঁচা রয়েছে, একসাথে আসেনি আর কি। তো দেখতে দেখতে আমরা পিকের এই সাইডে চলে এসেছি। আর এই সাইডে আসার পরে দেখো যে এই সাইডেও কিন্তু এনিমি রয়েছে। তো একটাকে হচ্ছে লেগে গিয়েছে ড্যামেজ। তো দাঁড়াও, আমি হচ্ছে এখান থেকে কেটে পড়বো ভাই, এখানে নামলে হচ্ছে দুজনের মধ্যে দুজনই মারা গেলে তো ভাই ঝামেলা হবে। তো আমার টিমমেট দেখো মেরে দিয়েছে ভাই, আমার টিমমেটও অনেক ভালোই খেলছে এখন। তো এই সামনে দেখো যে এনিমি রয়েছে, তো একে হচ্ছে জন্য ভাই বেঁচে গেল।
একটু
তো এখানে হচ্ছে আমাকে নামতে হবে। তো প্রথমে হচ্ছে আমি এখানে হচ্ছে আবার বেঁচে গেল রে ভাই। তো এখানে ঘুরবো, ঘুরে গিয়ে হচ্ছে তাদেরকে মারার চেষ্টা করব। দাঁড়াও, এইখানে সামনেই হচ্ছে এনিমিটা ছিল। তো এই যে ভাই উকং ক্যারেক্টার ভাই, আমার হচ্ছে প্যাক ডাউনলোড দেওয়া নেই, সেই কারণে হচ্ছে ড্রেস দেখায় না, শুধুমাত্র ক্যারেক্টারের যে ড্রেসগুলো আছে ডিফল্ট ড্রেসগুলো সেগুলোই দেখায়। তো দাঁড়াও, এখান থেকে হচ্ছে একটা একটা যেহেতু এনিমি মারার কোনো ব্যাপারই হবে না ভাই। দুইটা এনিমি আসলো কোনখান থেকে ভাই, আমি আর এখান থেকে ভাগতে হবে। তো পিছনে প্যান রয়েছে, সমস্যা নেই, এই প্যানেই হচ্ছে আটকে যাবে। আমার হচ্ছে আবারও গাড়িটা ধরতে হবে ভাই। দুইটা এনিমি ছিল, তো ব্যাপার নাই, দুটো দুজনকে মেরে দেবো, অবশ্যই মেরে দেবো। এখানে হচ্ছে তারা মারার চেষ্টা করছে, আমরা হচ্ছে টাটাটা নিয়ে ভাগার চেষ্টা করছি। তো আমাদের টাটাটা কিন্তু ফাটিয়ে দিল। আমি এখন হচ্ছে কাবারে যাব, দূর থেকে হচ্ছে মারার চেষ্টা করব। তো দাঁড়াও, এখানে একটা তার সনিয়া জ্বালিয়ে দিয়েছি, আর একটা এনিমি। তো একে মারার চেষ্টা আমার টিমমেট, দেখা যাক। তো আমার টিমমেট দেখো মেরে দিয়েছে। তো দেখতে দেখতে কিন্তু ভাই আটটা কিল হয়ে গেছে অলরেডি, আর এনিমি অ্যালাইভ রয়েছে হচ্ছে এখনও পনেরো জন। তো এই দেখো এই সাইডে একটা এনিমি, আর হচ্ছে বাম সাইডে একটা এনিমি। তো সব জায়গা থেকে হচ্ছে আমাকে ড্যামেজ দিচ্ছে। তো এইখান থেকে একটা ঘর থেকে হচ্ছে বেরিয়ে গেল। তো একে দে যাতা ভাই, এর হচ্ছে ফুল ড্যামেজ ছিল। কিলটা আমি শুধু শুধু কার যেন কিলটা চুরি করে নিলাম। তো যাই হোক, দেখতে দেখতে নয়টা কিল হয়ে গেছে। আর আমার টিমমেটও ভালোই খেলছে। প্রথম দিকে আমার টিমমেট মারা গিয়েছিল অনেকবার, তো তারপরেও এখন হচ্ছে আর মারা যাচ্ছে না, খুব এটা খুবই ভালো কথা। তো এখানে দেখো যে ফাইট চলছে, কি ফাইট। তো আমি এখানে হচ্ছে হ্যান্ডগান দিয়ে মারার চেষ্টা করলাম। তো দেখো এ সে কিন্তু ডাউন হলো না। আর উপরের সাইডে আরও একটা এনিমি রয়েছে ভাই। তো একে ড্যামেজ দেওয়ার চেষ্টা, সেও প্যাক নিয়ে নিল, মানে ওয়াল ফেলে দিল। তো আমার টিমমেট কিন্তু দেখো একটাকে কিন্তু ডাউন করে দিয়েছে, কিলটা সে নিয়েছে আর কি। তো এখানে ঘুরে আসার সাথে দেখে একটা এনিমি, এনিমি হচ্ছে আর একটা এনিমিকে মারা মারার পরে হচ্ছে লুট করছে। তো আমি এখানে হচ্ছে ওয়াল ব্রেকারটা মেরে দিলাম, ওয়ালগুলো ফাটিয়ে দেবে এখন গোল ওয়ালগুলো, তারপরে হচ্ছে আমি তাকে ক্লিয়ার করে দেবো। তো এখানে দেখো গ্রেনেডটা কিন্তু ফুটে গিয়েছে, তো একে হচ্ছে আমি ক্লিয়ার করে দিলাম। এবং দেখতে দেখতে কিন্তু ভাই আমাদের মিশন কমপ্লিট, দশটা কিল কিন্তু হয়ে গিয়েছে ভাই। তো এখন দেখা যাক যে বাড়তি কতগুলো কিল করা যায় কি না, দু একটা কিল। তো যাই হোক, এখানে হচ্ছে নিচে এনিমি, আমরা হচ্ছে উপর সাইডে রয়েছে, আর বাদবাকিগুলো এনিমি হচ্ছে নিচে রয়েছে। তো আমরা হচ্ছে নিচের সাইডে যাচ্ছিলাম, এমন সময় দেখি যে সামনে একটা এনিমি, তো একে হচ্ছে মারার চেষ্টা, দাঁড়াও বডি শট দিয়েই মেরে দেবো ভাই। তো একে বডি শট দিয়েই মেরে দিলাম। আর তার কিন্তু টিম ওয়াইপ আউট হয়ে গেছে, মানে তার সকলেই মারা গেছে টিমের। তো এখন হচ্ছে লাস্টের এনিমি রয়েছে চারজন। তো আমার টিমমেট কিন্তু একটাকে মেরে দিয়েছে, আর হচ্ছে এখন হচ্ছে লাস্টের একটা এনিমি, তো একে হচ্ছে মারার চেষ্টা করবো। দেখো আমার টিমমেট কিন্তু নিচে গিয়ে ফাইট করছে, আর লাস্টের কিলটা ভাই আমার যেভাবে হোক লাগবে। তো দাঁড়াও এখানে মারার চেষ্টা ভাই দে যাতা, তো একেও খেয়ে দিলাম। তো দেখো এখন হচ্ছে আমাদের বুইয়া, আর দেখা যাক যে কত প্লাস দেয় আর আমাদের কিল কতগুলো হয়েছে ইন টোটাল। তো আমি এইটুকু হচ্ছে লাস্টেরটুকু হচ্ছে রেকর্ড করে রেখে দিয়েছিলাম। তো দেখা যাক যে হিরোইক আমরা এখন প্লাস দেয় কত, তো একান্ন প্লাস দিয়ে দিয়েছে ভাই। আর গেম প্লেটা কিন্তু ফুলি রাশ গেম প্লে হয়েছে। তো বারোটা কিল ইন টোটাল আমাদের, আর আমার টিমমেট ভালো খেলেছে, চোদ্দোটা কিল করে ফেলেছে।